নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ সুস্বাদু পেঁয়াজকলির একটা রেসিপি। এই রেসিপি বানালে আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে পারবেন। খেতে খুব ভালো হয়। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজকলি রান্না করার জন্য আমি এখানে সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি। নিয়েছি ফুলকপি, গাজর, আলু আর তার সাথে পেঁয়াজকলি। আর সমস্ত সবজিকেই কিন্তু আমি একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। তো সবার প্রথমে তেল গরম করে নেব। আর আমি এখানে সর্ষের তেলে রান্না করছি, আপনারা নিজেদের পছন্দ মতন তেলে কিন্তু এখানে রান্নাটা করতে পারবেন। তো তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে একটু কালো জিরে আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে তেলের উপর দিয়ে কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার সবার প্রথমে কেটে নেওয়া ফুলকপিগুলোকে দিয়ে ফুলকপিটাকে একটু মাঝারি আঁচে রেখে ভেজে নিতে হবে। ফুলকপি যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই সবার প্রথমে ফুলকপিটাকে একটু মাঝারি আঁচে রেখে এই রকম নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না ফুলকপির গায়ে হালকা হালকা রং ধরছে। তো ফুলকপির গায়ে যখন হালকা হালকা লালচে রং ধরবে তখন এখানে দিয়ে দেবো কেটে নেওয়া গাজর আর আলু। এবার আলু গাজর দিয়েও ফুলকপির সাথে একটু এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এই রকম একটু সবজিগুলোকে ছড়িয়ে দিয়ে দিয়ে রান্না করতে হবে। আর কিছু সময় একটু এরকম নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো প্রথমেই যদি লবণ দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু সবজি থেকে জল ছাড়তে শুরু করতো, সবজি ভালোভাবে ভাজা যেত না আর সবজিগুলো কিন্তু ভেঙে যায়, ঘাটা ঘাটা হয়ে যায়। এবার লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব। লবণ দেওয়ার ফলে সবজিগুলো বেশ নরম হয়ে যাবে আর ঢাকা দিয়ে দিলে সবজি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিছু সময় পর ঢাকা খুলে নিচ্ছি। আর ঢাকা খুলে নিয়ে ঢাকা খোলা অবস্থায় কিন্তু সবজিগুলোকে এইভাবে একটু নাড়াচাড়া করে ছড়িয়ে দিয়ে রান্না করতে হবে। এতে করে কিন্তু সবজিটা খুব ভালোভাবে ভাজা হয়, একটাও সবজি কিন্তু ভাঙবে না। তো মোটামুটি সবজিগুলো বেশ ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে নেওয়া পেঁয়াজকলি দিয়ে দিতে হবে। তো এই সময় পেঁয়াজকলি দিলে পেঁয়াজকলি কিন্তু ভাজা হতে খুব একটা সময় লাগে না। আর পেঁয়াজকলিগুলো সুন্দরভাবে সবজিগুলো পুরোপুরি ভাজা হতে হতে ভাজাও হয়ে যাবে আর পেঁয়াজকলিগুলো কিন্তু গোটা গোটাও থাকবে। তো এইভাবে এবার নাড়াচাড়া করে পেঁয়াজকলিগুলোকে সবজির সাথে ভালোভাবে রান্না করে নেব।
যতক্ষণ না সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হচ্ছে এইভাবেই একটু নাড়াচাড়া করে রান্না করব। আর মাঝে মাঝে সবজিগুলোকে একটু কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিতে হবে, এতে করে সবজিগুলো খুব ভালোভাবে কিন্তু রান্না হবে। তো সবজিগুলো খুব ভালোভাবে এইভাবে রান্না করতে করতে যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে, দেখুন ঠিক এই রকম হবে। আর একটাও সবজি কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা সবজি গোটা গোটা আছে আর সমস্ত সবজি কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।